গোপনে বাংলাদেশে ঢুকে পড়েছে ভারতীয় গোয়েন্দা সংস্থা র। ইতিমধ্যে এ তথ্য জানিয়েছেন আন্তর্জাতিক মিডিয়া আল জাজিরা সাংবাদিক। এই তথ্য জানানোর পর রীতিমতো তোলপাড় সৃষ্টি হয়েছে। ইতিমধ্যেই কঠিন অভিযান চালাচ্ছেন সেনাবাহিনী। সেনাবাহিনীর অভিযানে একের পর এক ধরা পড়ছে ভারতীয় নাগরিক। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো রুমের ভিতরে পাওয়া যাচ্ছে গোপন সুড়ঙ্গ। এই ভিডিওতে দেখলে দর্শক, এইমাত্র আপনারা দেখেছেন যে ভিডিওটি, তা নিয়ে রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ঝড় সৃষ্টি হচ্ছে। কেননা বাংলাদেশে ঢুকে পড়েছে ভারতীয় গোয়েন্দা সংস্থা র। বাংলাদেশে ঢোকার পর তারা কি করবে, কি কার্যকলাপ করার জন্য, তাদের কি স্বার্থ হাসিলের জন্য বাংলাদেশে ঢুকেছে, তা নিয়ে রহস্যর জট খুলছে না। ইতিমধ্যেই এ নিয়ে অনেকে খেপে যাচ্ছেন। সেনাবাহিনী এবার অ্যাকশনে গিয়েছেন। বাংলাদেশের পুলিশ প্রশাসন যা করছে বর্তমান সময়ে, সেটি কিন্তু বাংলাদেশে র ঢুকে পড়েছে সেটি জেনেই বাংলাদেশে র ঢুকে তারা কিন্তু বিভিন্নভাবে সরকারকে ব্যর্থ করার চেষ্টা করবে। ইতিমধ্যে যে অভিযানে গ্রেপ্তার হয়েছেন গোপালগঞ্জ টুঙ্গিপাড়া থেকে হাজার হাজার অপরাধী, তারা কিন্তু অনেকেই ভারতীয় নাগরিক হতে পারে, সেটি তদন্তের পরে কিন্তু জানা যাবে। দর্শক, তাদেরকে জিজ্ঞাসাবাদ করার জন্য থানায় নেওয়া হচ্ছে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন এবার বাংলাদেশে এরকম বাড়ি ঘরদোর আছে যে গোপন সুড়ঙ্গ, এরকম গোপন সুড়ঙ্গ বাড়ি ঘরদোর কিন্তু বাংলাদেশের কোনো নাগরিক করে না, সেটি কিন্তু ভারতীয় নাগরিকরাই করতে পারে, এরকমও কিন্তু ধারণা করা যাচ্ছে। এই ভিডিওতে দেখাচ্ছেন গোপন সুড়ঙ্গওয়ালা বাড়ি বাংলাদেশের জনগণ কেন করবে। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।